আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি ২০২৪ সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কিছু কমন প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। হয়তো এর মধ্যে কিছু প্রশ্নের উত্তর আপনার জানা আছে, কিছু প্রশ্নের হয়তো বা উত্তর আপনার জানা নেই। সো সবগুলো প্রশ্ন শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, যেখানে অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন কমেন্টের মাধ্যমে উত্তর জানতে চেয়েছেন। আচ্ছা, প্রথম প্রশ্নটি আছে, বিদেশে থাকলে তার অর্থনৈতিক কর্মকাণ্ড কি হবে? আচ্ছা, যিনি বিদেশে আছেন উনি খানাভিত্তিক অর্থনীতিতে আসবেন না, অর্থাৎ খানায় অন্য কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে তাহলে সেটি খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড না হবে, অর্থাৎ বিদেশে থাকার জন্য খানাভিত্তিক অর্থনীতি হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, এর পরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, খানা প্রধানের যদি দোকান থাকে এবং উনি যদি সেইটা ভাড়া দিয়ে অর্থ উপার্জন করেন তাহলে সেটা কিভাবে কি করতে হবে? আচ্ছা, খানা প্রধান বা খানার যে কোনো সদস্যেরই যদি কোনো দোকান থাকে এবং সেইটা ভাড়া দিয়ে যদি উনি আয় করেন, সেটা কিন্তু খানাভিত্তিক অর্থনীতি হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এটা যে দোকানটা আছে সেই দোকানটা আলাদা ইউনিট হিসেবে তালিকাভুক্ত হবে এবং ওই দোকানটা যার কাছে ভাড়া দিয়েছেন, অর্থাৎ যিনি ভাড়া নিয়েছেন তার নামে হচ্ছে এটা কাউন্ট হয়ে যাবে। কিন্তু যিনি ওই দোকানের প্রকৃত জমির মালিক বা ঘরের মালিক, ওনার ক্ষেত্রে আসলে এটা কোনো বিবেচ্য বিষয় না। আচ্ছা, আরেকজনে জানতে চেয়েছেন তথ্য ভুল হলে ডিলিট করা যাবে কিনা, যেমন EA 1-এর জায়গায় EA 2 হয়ে গেলে সেটা ডিলিট করা যাবে কিনা। দেখেন, তথ্য ভুল হোক বা সঠিক থাকুক, তথ্য ডিলিট করার মতো কোনো অপশন আপনার হাতে নেই। ফিল্ড লেভেলের কারো হাতেই তথ্য ডিলিট করার মতো কোনো অপশন নাই। কিন্তু তথ্য ভুল হলে, যে কোনো ধরনের তথ্য ভুলই হোক না কেন, ইভেন সেটা EA নির্বাচনের ক্ষেত্রে তথ্য ভুল হলেও আপনি সেটা সমাধান করতে পারবেন, অর্থাৎ কারেকশনের সুযোগ আছে। যদি কোনো তথ্য ভুল হয়ে যায় সেটার সমাধান নিজে করতে যাবেন না, সরাসরি আপনার জোনাল অফিসারকে সাথে সাথে বিষয়টি অবহিত করবেন, উনি আপনাকে সংশোধনের বিস্তারিত পদ্ধতি বলে দিবেন। আরেকজনে জানতে চেয়েছেন সিরিয়াল নাম্বার না লিখলে কিছু হবে কিনা। সিরিয়াল নাম্বার লেখার নির্দেশনা যেহেতু আছে সেহেতু লিখতেই হবে। সিরিয়াল নাম্বার কেন লেখা লাগে এটা আপনারা বুঝতে পারবেন যখন পরবর্তীতে মূল শুমারি হবে তখন। এই যে সিরিয়াল নাম্বার আপনারা এখন বসাবেন, যখন মূল শুমারি হবে পরবর্তীতে তখন হয়তোবা এই সিরিয়াল নাম্বারগুলো সেখানে চলে আসতে পারে, যে এই সিরিয়াল নাম্বারগুলো ধরে ধরে কাজ করা লাগতে পারে। এছাড়া এই ডেটা টেস্টিং হয় বা আরও অন্য অন্য বিষয় আছে, অনেক সময় ভেরিফাই হয়, পরিসংখ্যান অফিস থেকে এসে ভেরিফাই করে আপনি আসলে ওই বাড়িতে গিয়ে ডাটা সংগ্রহ করেছেন কিনা। তো এই জন্য অবশ্যই আপনাকে সিরিয়াল নাম্বার লিখতে হবে। এবারে আরেকটি প্রশ্ন আছে, যেই প্রশ্নটি বেশ কয়েকবার দেখেছি এবং অনেকেই করেছেন, সেটা হচ্ছে দর্জির কাজ কি সেবা নাকি শিল্প? এখানে দর্জির কাজের যে বিষয়টা সেটা হচ্ছে, কোনো দর্জি যদি একটি কাপড় থেকে পুরোপুরি পোশাক তৈরি করেন, অর্থাৎ কমপ্লিট একটা ড্রেস তৈরি করেন, তাহলে সেটা হবে শিল্প। আর উনি যদি শুধুমাত্র সেলাইয়ের কাজ করে থাকেন, এই যেমন ধরেন কারো একটা লুঙ্গি সেলাই করা বা একটা মানে ইত্যাদি ইত্যাদি, যদি কোনো শুধু সেলাইয়ের কাজ করে থাকেন সেটা হচ্ছে সেবা হবে। আর যদি উনি কোনো পোশাক তৈরি করে থাকেন তাহলে সেটা হবে শিল্প। আচ্ছা, অর্থনৈতিক কর্মকাণ্ডের নিয়োজিত মোট জনবল হিসাবে কোনটাকে ধরবো? অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত জনবল হচ্ছে খানায় যে অর্থনীতির কথা চিন্তা করে আপনি খানাভিত্তিক অর্থনীতির অর্থাৎ ৫-এর গ নং প্রশ্নে হ্যাঁ দিয়েছিলেন, ওই কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সংখ্যাটাই হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল। এখানে খানার সদস্যের সংখ্যার সাথে কোনো হিসাব নাই যে আমার খানার সদস্য সংখ্যা ৫ জন, তাহলে নিয়োজিত জনবল ৫ জনই দিতে হবে, এরকম কোনো বিষয় নয়। ওই কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারাই হবে এখানে নিয়োজিত জনবল। আচ্ছা, এরপর একটা বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে, আচ্ছা মনে করেন একটা খানা প্রধান, ওনার নাম ড্যাশ ড্যাশ ড্যাশ, ওনার স্বামী বিদেশ আর ছেলে ইপিজেডে চাকরি করেন, ওনার কেউ কৃষিকাজ করে না, বিদেশ থেকে টাকা দেয়, সংসার চলে। এখন এই খানার অর্থের উৎস কি দিব? আচ্ছা, এখানে খানার অর্থের উৎস দেওয়ার কোনো অপশন আপনার হাতে নাই, অর্থাৎ প্রশ্নে জানতে চাইনি, কিন্তু এটা অবশ্যই খানাভিত্তিক অর্থনীতি হবে না, অর্থাৎ ৫-এর গতে উত্তর না হবে। যাদের এলাকার মোড়ে বা বাজারে মুদি দোকান আছে তাদের খানার গণনা কিভাবে হবে? এই বিষয়ে একটি ভিডিও, একেবারে হুবহু এরকম একটি তথ্য দিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি শর্টকাটে উত্তর দিচ্ছি। মুদি দোকান যেহেতু আলাদা একটা স্ট্রাকচারে পরিচালিত হয়, সেটা স্থায়ী বা অস্থায়ী প্রতিষ্ঠান হিসাবে আলাদা কাউন্ট হবে, সেটা খানাভিত্তিক অর্থনীতি হবে না। আচ্ছা, একজনে জানতে চেয়েছেন কোনো ডাক্তারের গাড়ি চালায় সেই ক্ষেত্রে কি হবে? অর্থাৎ ওনার প্রশ্নটা হয়তো এরকম ছিল যে কেউ একজন কোনো এক ডাক্তারের গাড়ি চালান, তো এই ড্রাইভারের ফ্যামিলিতে খানাভিত্তিক অর্থনীতি কি হবে? ড্রাইভারের ফ্যামিলিতে আসলে খানাভিত্তিক অর্থনীতিতে আসবে না, অর্থাৎ ৫-এর গতে না হবে। কিন্তু যদি এখানে এরকম হয় যে যিনি ড্রাইভার, গাড়িটা ওনার নিজের, উনি ডাক্তারকে পরিবহনের বদলে গাড়ি এবং নিজের ড্রাইভারের জন্য মজুরি পান, সেক্ষেত্রে গাড়িটা ওনার নিজের হওয়ার কারণে এটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে। আর যদি উনি শুধুমাত্র ডাক্তারের গাড়ি চালিয়ে বেড়ান বা নিজের ড্রাইভারই করেন, সেক্ষেত্রে এটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। আরেকজনে জানতে চেয়েছেন কচু বাগান এটা কি শস্য হবে নাকি বনজ হবে? কচু ক্ষেত আসলে শস্য হওয়ার কোনো সুযোগ নেই। কচু ক্ষেত, পানের বরজ, এইগুলা সবসময় বনজ হবে, এগুলা শস্য হওয়ার কোনো সুযোগ নেই। বাসা বা দোকান ভাড়া দিয়ে সংসার চলে, এটা কি হবে? এই প্রশ্নটি যিনি করেছেন উনি আসলে ম্যানুয়াল বইটা পড়েন নাই হয়তোবা। ম্যানুয়াল বইতে সরাসরি বলে দেওয়া আছে যে শুধুমাত্র ভাড়া আয় থাকলে সেটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে আসবে না। রাজমিস্ত্রি কি সেবা হবে নাকি শিল্প? এখানে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে রাজমিস্ত্রি যদি নিজে মিস্ত্রি হয়, অর্থাৎ নিজের ইনভেস্টমেন্ট থাকে সেখানে, নিজে মিস্ত্রি হিসেবে কাজ করেন, নিজে কাজ ধরেন এবং কাজ করেন, সেক্ষেত্রে রাজমিস্ত্রির খানাভিত্তিক অর্থনীতিতে আসবেন এবং সেটা হবে শিল্প। আর যদি রাজমিস্ত্রির সহকারী হয়ে থাকেন তারা কিন্তু খানায় অর্থনীতিতে আসবেন না। অর্থাৎ যারা রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রি বা এই ধরনের মিস্ত্রির সহকারী, তাদের ক্ষেত্রে 5-এর গণং প্রশ্নের উত্তরে না হবে এবং যিনি মিস্ত্রি, মূল মিস্ত্রি, তার ক্ষেত্রে হ্যাঁ হবে। আরেকজনে জানতে চেয়েছেন যদি শস্য এবং মৎস্য দুইটাই থাকে সেক্ষেত্রে কি দুইটাই সিলেক্ট করতে হবে কিনা? হ্যাঁ অবশ্যই, যদি শস্য এবং মৎস্য দুইটাই থাকে আপনি দুইটাতেই সিলেক্ট করবেন। সাথে প্রাণী সম্পদ থাকতে পারে, অন্যান্য থাকতে পারে, আপনি সবগুলো সিলেক্ট করতে পারবেন যেগুলো আছে, সমস্যা নাই। দোকানে কাঠের কাজ করলে কি হবে? অর্থাৎ ফার্নিচার তৈরির যদি ব্যবসা হয়ে থাকে সেই প্রতিষ্ঠানটিকে আপনি শিল্প হিসেবে চিহ্নিত করবেন। একজনে লিখছেন বিদ্যালয় কোন খানা হবে? আসলে বিদ্যালয় কোনো খানাই হবে না, বিদ্যালয় একটি আলাদা ইউনিট হিসাবে প্রতিষ্ঠান ধরে লিস্টিং করতে হবে। একজনে জানতে চেয়েছেন দিনমজুর কি হবে? দিনমজুর আসবেই না, অর্থাৎ যিনি মজুরির বিনিময়ে কাজ করেন আরেকজনের জমিতে বা অন্য কোথাও, মজুরি হোক বেতন হোক, বেতনভোগী মজুর এরা আসলে খানাভিত্তিক অর্থনীতির ভিতরে আসবে না। মুরগির ফার্ম এটা কি হবে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুরগির ফার্ম যদি ক্ষুদ্র পরিসরে হয় সেটা আপনি খানায় কৃষিকাজের ভিতর দেখাতে পারেন, নট অর্থনৈতিক কর্মকাণ্ড। আপনি কৃষি খানা হিসেবে খানায় আপনি প্রাণী সম্পদ হিসেবে দেখাতে পারেন। আর মুরগির ফার্ম যদি বৃহৎ পরিসরে হয়, অর্থাৎ যার লাইসেন্স আছে, আলাদা সাইনবোর্ড আছে, আলাদা হিসাব নিকাশ আছে, ফুল টাইম কর্মচারী রাখা আছে, তাহলে সেটা আলাদা প্রতিষ্ঠান হিসাবে গণনা করতে হবে। বাড়িতে ছাত্রছাত্রী পড়ালে সেটা কি হবে? আপনি যদি নিজের বাড়িতে পড়ান তাহলে সেটা আপনি খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে দেখাতে পারেন। আপনি যদি বাড়ি বাড়ি গিয়ে পড়ান তাহলে সেটা ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে খানায় তালিকাভুক্ত করতে পারেন। আর যদি আপনার কোচিং সেন্টার থাকে সেখানে পড়ান তাহলে সেটা আলাদা প্রতিষ্ঠান হিসাবে সেখানে গণ্য হবে। আচ্ছা, পরিবার চলে প্রবাসীর টাকায়, কিন্তু ফ্যামিলিতে যারা আছেন অর্থাৎ খানার সদস্যরা টুকিটাকি বেতের কাজ এবং দর্জির কাজ করেন, সেক্ষেত্রে খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড কি হবে? দেখেন, বিদেশ থাকার জন্য খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না, কিন্তু যেহেতু ওনার খানার অন্য সদস্য আপনার দর্জির কাজ করেন বা বাঁশ বেতের কাজ করেন, সুতরাং এটি খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে, অর্থাৎ 5-এর গতে হ্যাঁ হবে। ধরেন আমার ভাই জব করে এবং বাবা কৃষিকাজ করে, তাহলে কি হবে? এছাড়া যদি অন্য কোনো ধরনের কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে তাহলে এতটুকু তথ্য শুনে বলা যায় যে এটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না, অর্থাৎ 5-এর গতে হবে না, এবং কৃষিখানা কি সেখানে হবে হ্যাঁ।
কৃষিখানা হ্যাঁ দিলে পরবর্তীতে কোন ধরনের কৃষিকাজ হয় সেগুলো সিলেক্ট করতে হবে। নকশিকাঁথা সেলাই এটা শিল্প নাকি সেবা হবে? স্বাভাবিকভাবে ধরলে এটা শিল্পই হবে। একজনে জানতে চেয়েছেন জেলা কারাগার এটা কি সরকারি প্রতিষ্ঠান নাকি? হ্যাঁ, অবশ্যই জেলা কারাগার এটাকে অবশ্যই সরকারি প্রতিষ্ঠান হিসেবে গণ্য করতে হবে। প্রবাসীদের নিয়ে খানার ধরন কি হবে বলবেন প্লিজ। প্রবাসীদের জন্য আসলে স্পেশাল কোনো কিছু নাই। খানায় অর্থনৈতিক কর্মকাণ্ডের যে ব্যাখ্যা তার ভিতর কোথাও প্রবাসীদের কথা উল্লেখ নাই। সুতরাং প্রবাসী যিনি, এনার যদি ফ্যামিলিতে অন্য কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে তাহলে সেটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। পোস্ট অফিস কি হবে? পোস্ট অফিস অবশ্যই সরকারি হবে, সরকারি প্রতিষ্ঠান হিসাবে করতে হবে। ইসলামিক ফাউন্ডেশনের স্কুল এবং কিন্ডারগার্টেন স্কুল কি হবে, অর্থাৎ এদের মালিকানা কি হবে? এখানে মালিকানা অবশ্যই অলাভজনক, অর্থাৎ এনপিআই সিলেক্ট করতে হবে। কওমি মাদ্রাসা কি হবে? কওমি মাদ্রাসা প্রতিষ্ঠান হিসেবে সিলেক্ট করবেন এবং প্রতিষ্ঠানের ধরন দিবেন অন্যান্য বা এনপিআই। ইউনিয়ন পরিষদ কি হবে? ইউনিয়ন পরিষদ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হবে। ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, তারপর পৌরসভা, এগুলা সবই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে সিলেক্ট করতে হবে। ভাই, বাড়ির পাশে দোকান আছে, তাইলে কি ওনার কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না? না, বাড়ির পাশে দোকান আছে, ওনার কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। দোকানটা আলাদা ইউনিট প্রতিষ্ঠান হিসাবে গণনা করতে হবে। একজন ব্যক্তির ভ্যান আছে, বাড়িতেই একটি দোকান আছে, কিভাবে কি হবে একটু বুঝিয়ে বলুন। ওই ব্যক্তিটির ভ্যান আছে, সেই ভ্যানের মাধ্যমে যদি কোনো ইনকাম হয়, অর্থাৎ উনি যদি সেই ভ্যান ভাড়া দিয়ে টাকা ইনকাম করেন অথবা উনি নিজে চালান, তাহলে ওনার খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে, আর দোকান আলাদা প্রতিষ্ঠান হিসাবে গণ্য হবে। রহিম সাহেবের ছেলে যদি নিজের অটোরিকশা চালায় তাহলে ৫-এর গতে হ্যাঁ হবে না না হবে? রহিম সাহেবের ছেলে যদি নিজের অটোরিকশা নিজেই চালায় তাইলে হ্যাঁ হবে, যদি অন্যের অটোরিকশা এনে চালায় তাইলে না হবে। আর যদি নিজের অটোরিকশা ভাড়া দিয়ে দেয় ফুল টাইম, অন্য কেউ চালায়, তাকে শুধু রেগুলারের ভাড়া দিয়ে যায়, সেটাও হ্যাঁ হবে। ভাইয়া, যদি দোকানের নাম না থাকে তাহলে ব্যক্তির নাম আসবে কিনা? হ্যাঁ, আপনি যখন প্রতিষ্ঠান হিসাবে দোকানে কাজ করতে গিয়েছেন, যদি দোকানের কোনো নাম না থাকে তাহলে আপনি দোকানদারের নাম অবশ্যই দিবেন, এটা ম্যানুয়ালেই বলা আছে। ভাই, পান চাষের বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হতো। আগেই বলেছি পান চাষ, কচু ক্ষেত এগুলো আসলে বনজ হবে। চাকুরিজীবীদের খানা দেখান। চাকুরিজীবীদের খানা স্পেশালি দেখানোর কিছু নেই, যারা চাকরি করে তাদের খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড চাকরি করা হিসাবে আসবে না। যদি অন্য কোনো কর্মকাণ্ড থাকে তাহলে সেটা বিবেচনায় নিয়ে যদি অর্থনৈতিক কর্মকাণ্ডের ভিতর পড়ে তাহলে দেখাতে পারেন। টাইমটা রেড কেন দেখায়? টাইমটা রেড দেখায় কারণ আপনি 5 মিনিটের নিচে সময় নিয়ে তথ্য পূরণ করেছেন, এই জন্য। কেউ যদি দোকান ভাড়ায় চালায় তাহলে কি হবে? দেখেন, আপনি দোকান ভাড়ায় চালাচ্ছেন নাকি নিজের বাবার জায়গায় দোকান, এটা আসলে কোনো ফ্যাক্ট না। দোকান হচ্ছে দোকান, ওইটা একটা প্রতিষ্ঠান হিসাবে গণ্য হবে এবং ওই দোকান যিনি চালাচ্ছেন তার হিসাবেই গণনা হবে। যদি কৃষক বর্গা চাষ করেন তাহলে খানাভিত্তিক অর্থনীতি হবে কি না? যদি কৃষক বর্গা চাষ করেন বা কৃষির বিষয় আসলে খানাভিত্তিক অর্থনীতি হবে না, এটা কৃষি খানা হবে। বর্গা চাষ করুক আর নিজের জমি চাষ করুক, চাষের জমি 5 শতাংশের উপরে গেলেই সেটা কৃষিখানা হবে। আরেকজনে বলেছেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মসজিদে ইমাম সাহেব মসজিদেরই একটা রুমে থাকেন এবং সেখানে রান্নাবান্না করে খান, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মসজিদ তো আলাদা একটি প্রতিষ্ঠান হিসাবে গণনা হবেই, পাশাপাশি ইমাম সাহেব যেহেতু মসজিদের সাথেই থাকেন এবং সেখানে খাওয়া দাওয়া করেন, তাই এটি হবে অন্যান্য খানা। অর্থাৎ একটা মসজিদেই গেলেন কিন্তু আপনার ওইখানে ইউনিট হয়ে যাচ্ছে দুইটা, একটা হচ্ছে অন্যান্য খানা আর একটা হচ্ছে প্রতিষ্ঠান। আশা করি বুঝতে পেরেছেন। আরেকজনে জানতে চেয়েছেন হোটেল, ভার্সিটি এগুলার মালিকানা কি হবে? ভার্সিটিগুলোর মালিকানা হবে স্বায়ত্তশাসিত, আর হোটেলের ক্ষেত্রে মালিকানা যে কোনো কিছু হতে পারে, একক, পারিবারিক, অংশীদারি, যে কোনো কিছু হতে পারে। একজনে জানতে চেয়েছেন সাব ইয়েটা কি? সাব EA হচ্ছে, আগে বুঝতে হবে EA কি। EA হচ্ছে ইনোমারেশন এরিয়া, আপনি যে এলাকায় গণনা করবেন সেই এলাকা। ইয়েটা হচ্ছে জনশুমারিতে যে গণনা এলাকা ছিল সেটা হচ্ছে EA। অনেক জায়গায় অর্থনৈতিক শুমারির লিস্টিংয়ের জন্য জনশুমারির EA ভেঙে আলাদা করা লেগেছে। যে সমস্ত এলাকায় জনশুমারির EA ভাঙা হয়েছে সেই সমস্ত জায়গাতে সাব EA আছে। বেসরকারি কলেজের মালিকানা কি হবে? বেসরকারি কলেজের মালিকানার ক্ষেত্রে যদি সেটা এমপিওভুক্ত হয় তাহলে মালিকানা হবে অন্যান্য, লিখে নিচে লিখে দিতে হবে এমপিও-কলেজ। শিক্ষা প্রতিষ্ঠান সরকারি নাকি বেসরকারি? এটা তো আপনার প্রশ্নের ভিতরেই আছে। আপনি যদি কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যান, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সেক্ষেত্রে তো অবশ্যই সরকারি হবে মালিকানা। আর যদি সরকারি না হয় তাহলে হচ্ছে আপনার অন্যান্য সিলেক্ট করতে হবে এবং সেটা জেনে নিতে হবে এমপিওভুক্ত নাকি নন এমপিও। যদি এমপিওভুক্ত হয় তাহলে অন্যান্য সিলেক্ট করার পর নিচে লিখে দিতে হবে এমপিও স্কুল, আর যদি নন এমপিও হয় তাহলে নিচে লিখে দিতে হবে নন এমপিও স্কুল। একজনে লিখেছেন মসজিদের তালিকা করার সময় মোবাইল নাম্বার কার দিব? দেখেন, সাধারণত মসজিদের স্পেশাল কোনো নাম্বার থাকে না, এক্ষেত্রে আপনি সভাপতির নাম্বার দিতে পারেন। একজনে জানতে চেয়েছেন মসজিদের ক্ষেত্রে মালিকানা কি হবে? মসজিদের ক্ষেত্রে প্রতিষ্ঠানের মালিকানা হবে অলাভজনক বা এনপিআই। মুদি দোকান আর গার্মেন্টস কোন খানায় অন্তর্ভুক্ত হবে? আসলে দুইটির কোনোটি কোনো খানায় অন্তর্ভুক্ত হবে না, এটা প্রতিষ্ঠান হিসাবে অন্তর্ভুক্ত হবে। কিন্ডারগার্টেন স্কুলের মালিকানা কি হবে? অবশ্যই এনপিআই, অর্থাৎ অলাভজনক। বাড়ির উঠানে যদি দোকান থাকে তাহলে সেটি কি আলাদাভাবে গণনা করতে হবে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আলাদাভাবে গণনা করতে হবে, সেটা প্রতিষ্ঠান হিসাবে গণনা হবে, ওইটা কিন্তু খানাভিত্তিক অর্থনীতির ভিতরে আসবে না। যে কোনো ব্যাংক কোন প্রতিষ্ঠান হবে? ব্যাংকগুলো সাধারণত পাবলিক লিমিটেড কোম্পানি। এটা আপনি যে ব্যাংকে কাজ করতে যাবেন ব্যাংকের ম্যানেজারের কাছে সরাসরি জিজ্ঞেস করবেন আপনারা কি পাবলিক লিমিটেড কোম্পানি কিনা। মসজিদ ও ফার্মেসি কোন খানার অন্তর্ভুক্ত হবে? দুইটার কোনোটাই স্বাভাবিকভাবে খানার অন্তর্ভুক্ত হবে না, দুইটাই আলাদা আলাদা প্রতিষ্ঠান, সুতরাং এটা প্রতিষ্ঠান ইউনিট হিসেবে অন্তর্ভুক্ত হবে। নিজেরা খাওয়ার জন্য কোনো ফসল উৎপাদন করলে সেটা কি কৃষিখানা হবে? অবশ্যই, আপনি কৃষিজাত পণ্য উৎপাদন করছেন, সুতরাং এটা কৃষিখানা।
তবে এখানে যদি ফসল বা কোনো কিছু চাষ করেন, চাষের জমি মিনিমাম 5% হতে হবে। যারা গরু ছাগল ও গাছের ব্যবসা করেন সেগুলা কি হবে? বুঝতে পেরেছি আসলে কি বলতে চাচ্ছেন। অনেকে আছেন যে এক বাড়ি থেকে গরু কিনে নিয়ে বিক্রি করে দেয়, আবার গাছের ব্যবসা যারা করেন গ্রামাঞ্চলে তারা হচ্ছেন এক এক বাড়ি থেকে গাছ কিনে নিয়ে এটা আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে দেয়। অর্থাৎ এদের কিন্তু কোনো নিজস্ব নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান বা কোনো অফিস থাকে না, এরা হচ্ছে এক বাড়ি থেকে কিনে নিয়ে অন্য জায়গায় পার্টির কাছে বিক্রি করে দেয়। এগুলা ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে খানাভিত্তিক অর্থনীতি হবে। কাঠমিস্ত্রি রাজমিস্ত্রির কাজের ধরন কি হবে? আগেই বলেছি এটা শিল্প হবে। পাঁচের উমতে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে নির্দিষ্ট স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোয় পরিচালিত হয় কি, একটু বুঝিয়ে বলবেন। আসলে বিষয়টি হচ্ছে কৃষি বহির্ভূত যে অর্থনৈতিক কর্মকাণ্ড, এটার অন্যতম একটা শর্তই হচ্ছে খানার বাইরে এর কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকবে না। সুতরাং আপনি যদি পাঁচের গতে হ্যাঁ দেন, অটোমেটিক্যালি পাঁচের উমতে উত্তর না হবে। যদি আপনি দেখেন যে না এটা মিলতেছে না, তাহলে বুঝতে হবে আপনার কনসেপ্টে কোনো ভুল আছে। একজনে জানতে চেয়েছেন ঈদগাহ, গোরস্থান এগুলো কি হবে? ভাই, ঈদগাহ, গোরস্থান এগুলো আসলে কোনো ইউনিট হিসেবেই আসবে না, ওইগুলাতে আপনার যাওয়ার দরকার নাই। বেসরকারি হাই স্কুল কোন ধরনের প্রতিষ্ঠান? বেসরকারি হাই স্কুল অবশ্যই অন্যান্য প্রতিষ্ঠান, এবং অন্যান্য প্রতিষ্ঠান সিলেক্ট করলে নিচে যে বক্স আসবে সেখানে এমপিও নাকি নন এমপিও, সেই অনুযায়ী এমপিও হলে এমপিও স্কুল, নন এমপিও হলে নন এমপিও স্কুল লিখে দিয়ে আসতে হবে। যিনি ভ্যান চালান ওনার সেবা, ওনার ধরন কি হবে? ওনার ধরন অবশ্যই সেবা হবে। ভ্যান চালক, দোকানদার, এ ধরনের এগুলা সবই সেবা হবে। শিল্প হচ্ছে আপনার নির্দিষ্ট কিছু আছে, যেমন ধরেন যেখানে ম্যানুফ্যাকচারিং কিছু হয়, কোনো কিছু থেকে কোনো কিছু তৈরি করা হয়, এটাই আসলে শিল্প। আর বাদ বাকি ম্যাক্সিমামই সেবা হবে। তবে এটা আপনি ট্রেনিংয়ে যেটা বুঝছেন সেভাবেই পূরণ করবেন। একজন ব্যক্তি তার বাড়ির একটি রুম ব্যবহার করে মুদির দোকান চালায় এবং সেটা থেকে তার ফ্যামিলির খরচ আসে, এটা কি হবে? না, এটা খানা ভিত্তিক অর্থনীতি হওয়ার কোনো সুযোগ নাই, এটা আলাদা প্রতিষ্ঠান হিসাবে গণনা করতে হবে। যাই হোক, আজকে অনেকগুলা প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা হলো, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আজ এ পর্যন্ত থাক, পরবর্তীতে সুযোগ পেলে আরও কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.